রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব কেন্দ্রীয় সরকারের আরেকটা সম্পূর্ণ পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো এবং স্যালারি কাঠামো অত্যন্ত ভালো রয়েছে। তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে BEML এর তরফ থেকে এবং সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু এটা না। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি এজ লিমিট রাখা হয়েছে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, লাস্ট ডেট কবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে BEML লিমিটেডের তরফ থেকে, যেটা a government of India undertaking রয়েছে এবং এখানে তোমাদের রিক্রুটমেন্টটা রয়েছে যে করা হচ্ছে সিকিউরিটি গার্ড এবং ফায়ার সার্ভিস প্রফেশনাল, এই পোস্টে নিয়োগটা করা হচ্ছে। এইটা রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং নোটিফিকেশন রিলিজ হয়েছে আগস্ট মাসের 20 তারিখে। তোমাদের যে নিয়োগটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে তোমাদের নিয়োগটা কিন্তু করা হচ্ছে। এবং দেখো এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবার তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে রয়েছে সিকিউরিটি গার্ড, এই পোস্টে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 44টা, বেশ ভালো ভ্যাকেন্সিও রয়েছে এবং এখানে পজিশন কোড রয়েছে G01। Qualification বলা হয়েছে যদি তোমাদের মাধ্যমিক পাশ করা থাকে, অর্থাৎ যদি 10 পাস থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া এখানে কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে, যেমন বলা হয়েছে দেখো এক্সপিরিয়েন্সের কথা, 2 বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে তোমাদের সিকিউরিটি ডিউটি হিসেবে যে কোনো defence force, army, navy, air force, এছাড়া সেন্ট্রাল কোনো প্যারামিলিটারি যদি ফোর্স থাকে, CRPF অথবা CISF অথবা BSF, এছাড়াও যদি কোনো হোম মিনিস্ট্রির আন্ডারে যদি কোনো তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তবুও আবেদন করতে পারবে। এছাড়া যদি তোমরা স্টেট পুলিশেও থাকো তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এই কোয়ালিফিকেশন বা এই এক্সপিরিয়েন্স যদি নাও থাকে, যদি তোমাদের কাছে 5 বছরের যে কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনের ওপরে এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া তোমাদেরকে ফিজিক্যালি ফিট হতে হবে, স্ট্যান্ডিং, ওয়াকিং, রানিং এই ধরনের কিন্তু বেসিক যে ফিজিক্যালি ফিটনেসগুলো থাকে সেটা তোমাদের থাকতে হবে। পে স্কেল এখানে রয়েছে গ্রুপ বি অনুযায়ী তোমাদের এখানে পে স্কেল রয়েছে 29 বছর এজ লিমিট রাখা হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে ফায়ার সার্ভিস পার্সোনাল, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 12টা। এখানেও মাধ্যমিক পাশ করা থাকতে তোমরা আবেদন করতে পারবে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে in performing security duties in কোথায় ডিফেন্সের যে কোনো ফোর্সে অথবা প্যারামিলিটারি ফোর্সে।
এছাড়া হোম মিনিস্ট্রির ওপরে যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে, এছাড়া যদি স্টেট পুলিশেও থাকো তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া এখানে দেখো তোমাদের এখানেও গ্রুপ বি অনুযায়ী স্যালারি প্যাটার্ন রয়েছে, 29 বছর রয়েছে এজ লিমিট, SC ST OBC হলে বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। তো টোটাল তোমাদের এখানে দেখো ভ্যাকেন্সি সিকিউরিটি গার্ড যেটা রয়েছে 44টা ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে 19টা ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে, এসসি ক্যাটাগরিতে রয়েছে 7টা, এসটি ক্যাটাগরিতে 3টে, ওবিসি ক্যাটাগরিতে 11টা, ইডাব্লিউএস ক্যাটাগরিতে 4টে ভ্যাকেন্সি রয়েছে। এবং ফায়ার সার্ভিস পার্সোনাল রয়েছে টোটাল এখানে 7টা ভ্যাকেন্সি ইউআর ক্যাটাগরি, এসসি ক্যাটাগরিতে একটা, এসটি ক্যাটাগরিতে এখানে ভ্যাকেন্সি নেই, ওবিসি ক্যাটাগরিতে 3টে ভ্যাকেন্সি রয়েছে, ইডাব্লিউএস ক্যাটাগরিতে একটা রয়েছে, মিলে টোটাল রয়েছে 12টা ভ্যাকেন্সি। এইভাবে এখানে ভ্যাকেন্সির সংখ্যাগুলো কিন্তু ভাগ করা হয়েছে। তো এখানে দেখো বলা হয়েছে জেনারেল কন্ডিশনসগুলোর মধ্যে ইন্ডিয়ান সিটিজেন হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ তোমরা রাজ্যের কিন্তু প্রতিটা জেলা থেকে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে। আর তারপরে এখানে এজ লিমিট, তোমাদের কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু কাউন্ট করা হবে। বলা হয়েছে 12 সেপ্টেম্বর 2025 এই ডেট অনুযায়ী। এবং এখানে এজ রিল্যাক্সেশনের সম্বন্ধে বলা হয়েছে যদি এসসি এসটি হয়ে থাকো তো 5 বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যান্ডিডেট হলে 3 বছরের বয়সের ছাড় কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া কিন্তু এখানে এক্স সার্ভিসম্যানরা অ্যাপ্লাই করতে পারবে, তারাও কিন্তু এখানে এজ রিল্যাক্সেশনটা পেয়ে যাবে। তো এবার আসি অ্যাপ্লিকেশন ফিস কিভাবে, এখানে কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে। যদি তোমরা জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 200 টাকা। আর যদি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদের দিতে হবে না। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু দিতে পারবে। তোমরা যখন ফর্মটা ফিল আপ করবে তখনই কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা জমা করতে পারবে। এবার আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে করতে পারবে। তার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদেরকে যেতে হবে, www.bemlindia.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে 12 সেপ্টেম্বর 2025, অর্থাৎ অ্যাপ্লাই করার লাস্ট ডেট কিন্তু বেশি দিন নেই। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা দেখা মাত্রই তোমরা যদি ইন্টারেস্টেড এলিজিবল থাকো অ্যাপ্লাই কিন্তু এখানে অবশ্যই করে দিও। তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটা। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা দেখতে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো।